সাত দফা দাবিতে ৭২ ঘন্টার ট্রাক ধর্মঘট। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে রয়েছে সারি দিয়ে truck.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Federation of West Bengal Truck অ্যাসোসিয়েশনের ডাকে শুরু হলো বুধবার সকাল ৬টা থেকে সাত দফার দাবীতে ট্রাক ধর্মঘট। ১১ই সেপ্টেম্বর থেকে ৭২ ঘন্টার ট্রাক ধর্মঘট চলবে আগামী ১৩ই সেপ্টেম্বর পর্যন্ত। পুলিশি অত্যাচারে নতুন আইনের ফলে ট্রাক চালক এবং ট্রাক মালিকদের সমস্যার পড়া থেকে শুরু করে ক্রমবর্ধন বেড়ে চলা বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে ট্রাক ভাড়া বৃদ্ধি সহ মোট সাত দফা দাবিতে এই ধর্মঘট ডাকা হয়েছে। ধর্মঘটের প্রভাব পড়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে বুধবার সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে সারি সারি ট্রাক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।